জঙ্গল, জঙ্গল, পৌঁছাবো। আর কত দূর যেতে হবে? আর হাঁটতে পারছি না, খুব পিপাসা, জল পিপাসা লেগেছে, উফ, গলা শুকিয়ে গিয়েছে। এখানে বাবা ছিল। বলছি দাদা, এখানে একটা কাকতাড়ুয়া ছিল, আপনি কি তাকে দেখেছেন?
আমি সেই কাকতারুয়া, বিগত 10 বছর ধরে আমি অভিশপ্ত, আজকেই সব মুক্তি পেলাম।
আচ্ছা ভাই, আমার বোন কি রাস্তা দিয়ে গিয়েছিল, সেটা কি আপনি দেখেছিলেন?
ওর অহংকারের কারণে ও এখন অনেক বিপদে আছে।
আমার বোন কোথায় আছে, আপনি কি সেখানে আমাকে নিয়ে যেতে পারবেন?
চলো চলো, সেখানে আমি নিয়ে যাচ্ছি।
চলো।
এই যে তোমার বোন।
এই বোন, তোর কি আছে? কি আছে? কি আছে বল?
ভাই, তুই এসছিস?
হ্যাঁ ভাই, বোন কি আছে তোর বল। এই কিভাবে পড়ে গেলি হাতের মধ্যে?
আমি ওষুধ গাছ আনতে গিয়ে এখানে আমি ফাঁদে পড়ে বেঁধে গিয়ে পড়ে গিয়েছি।
এখানে আয় বোন আয়। ওটা কি ভারী।
ভাই, বাবার জন্য ওষুধ গাছ পেয়েছিস?
হ্যাঁ পেয়েছি, এই দেখ।
কিভাবে পেলি?
কিভাবে পেলাম শুনবি তাহলে? তাহলে শোন।
তুমি কোথায় যাচ্ছ?
আমার বাবার খুব শরীর খারাপ, আমি সেই কারণে অশোক গাছ আনতে যাচ্ছি। ওইটা আমার বাবার কাছে নিয়ে গেলে আমার বাবার শরীরে স্পর্শ করলে আমার বাবা ঠিক হয়ে যাবে।
আচ্ছা, তাহলে তুমি শোনো, এই নাও বাচ্চা, এই ফুল তোমাকে অসৎ গাছ খুঁজে দেবে। আর হ্যাঁ, তুমি যদি সত্যিকারের পুরুষ হয়ে থাকো তাহলে তুমি অসৎ গাছ ঠিকই পাবে। আর হ্যাঁ, যাবার সময় অনেক বিপদ আসতে পারে, তাই বলছি যখনই বিপদে পড়বে এই ফুল স্পর্শ করবে, বিপদ মুক্ত হয়ে যাবে। তাই বলছি আমি রাস্তা দেখিয়ে দিচ্ছি, এখান দিয়ে গিয়ে সোজা যাবে, গিয়ে ডান দিকে গেলে একটা বড় জঙ্গল পাবে, সেই জঙ্গলেই পাবে তুমি অসৎ গাছ।
বাবা, বাবা, সিংহ যে ওখানে, বাবা সিংহ, বাবা।
ঠিক আছে। হে আল্লাহ, আমার এই গাছের শিকড়টা খুব জরুরি। আল্লাহ, আমার এই গাছের শিকড়টা বার করে দাও আল্লাহ। আমার শিকড়টা না হলে আমার বাবা বাঁচবে না আল্লাহ। শিকড়টা আমাকে দিয়ে দাও আল্লাহ। আল্লাহ, তুমি শিকড়টা দিয়ে দাও, আমার এই শিকড় না হলে আমার বাবা বাঁচবে না আল্লাহ। এই তো সেই শিকড়, এই তো এক্ষুনি বাড়ি হচ্ছে, বার হচ্ছে দেখি। ইয়া, ইয়া।
শুনলি তো কিভাবে পেলাম?
হ্যাঁ ভাই, শুনেছি আমি। ও কি ভেবেছে এই গাছ নিয়ে ও বাবার কাছে গিয়ে ভালো সাজবে? আমি এটা কখনো হতে দেবো না। ওই গাছ আমি নেবো, নিয়ে বাবার কাছে আমি গিয়ে ভালো হব। ও কেন হতে যাবে? বাবার কাছে আমি ভালো হব। বাবাকে গিয়ে বোঝাতে হবে আমি তার যোগ্য সন্তান, আর সব জমি জায়গা আমার হয়ে যাবে।
কি বোন, কি ভাবছিস? বাড়ি যাবে না?
কই কিছু ভাবিনি তো।
সে বাড়ি যাবে না?
হ্যাঁ চ চ।
তোমরা বাড়ি যাও, আমার কাজ আছে, আমি আসছি।
ঠিক আছে বোন, চ।
আজ এক সপ্তাহ হয়ে গেল বাড়ি থেকে বার হয়েছি, না জানি বাবার কি অবস্থা। চল ভাই, তাড়াতাড়ি বাড়ি যাওয়া যাক।
তাড়াতাড়ি আয় বোন।
হ্যাঁ চল।
আয় বোন, তাড়াতাড়ি আয়। ওদিকে বাবা কি হয়েছে দেখতে হবে, তুমি একটু তাড়াতাড়ি আয়। তাড়াতাড়ি চ, বাবা কোথায় আছে দেখতে হবে। এখানে রাখি, সেফটিতে থাকবে এখানে। এখানে না, কেউ ওখানে নেবে না। সোজা বাবা শুনে দেখি।
ও কি ভেবেছে ওই শিকড়টা নিয়ে বাবার কাছে গিয়ে দেবে? আমি এটা কখনোই হতে দেব না। এখন যাই, একটা অন্য গাছের শিকড় আনি আমি। এখানে তো অনেকটাই গাছ আছে, কোন গাছের শিকড়টা নেওয়া যায়? এইটাই নে। বাবা, একে পরিষ্কার করে নিয়ে যায়, একে ভালো করে পরিষ্কার করে নিয়ে যায়, নাহলে ওখানে গেলে ভাই আবার বুঝতে পারবে। এটা তো ভাঙাও তো যাচ্ছে না। এই তো হয়েছে, এটা ফেলে যাই। খেলাটা জমবে তাই। না, আগে দেখে নেই ভাইটাই কেউ নেই তো। এইবারই তো খেলাটা জমবে। যাই, ভাই আসার আগেই চলে যাই।
এ নাও বাবা, তোমার সে জাদু শিকড়ের রস।
কষ্ট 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 হচ্ছে, আগের থেকে বেশি কষ্ট হচ্ছে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।